বদলা নয়, বদলের বাংলার ডাক দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2011 নির্বাচনে বাংলা থেকে বামেদের সরিয়ে রাজ্যে নয়া সরকার গড়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সরকার গড়ার পর বদলের বাংলার ডাক দিয়েছিলেন তিনি। এবারে লোকসভা ভোটে 2019-এর তুলনায় বেশি আসন পেতেই আবারও ফিরে এলো সেই বদলের ডাক। রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম আবারও মনে করালেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই বদলের ডাক। লোকসভা ভোটের পর চেতলা 82 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং কলকাতা মেয়র ফিরহাদ হাকিম 82 নম্বর ওয়ার্ডের লোকেদের বাড়ি বাড়ি গিয়ে গোলাপ ফুল দিয়ে ধন্যবাদ জানালেন স্থানীয়দের। মালা রায়কে অর্থাৎ মমতা ব্যানার্জি হাত শক্ত করার জন্য তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে ফিরহাদ হাকিম বলেন, আমাদের লড়াই উন্নয়ন নিয়ে। সাধারণ ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায় হাত শক্ত করেছেন তার দেখানো উন্নয়নকে সামনে রেখেই।
ধন্যবাদ বাংলা বিরোধীদের বিসর্জন দেওয়ার জন্য। অর্থাৎ বাংলার বিরোধী যারা, বাঙালির বিরোধী যারা বারবার করে সে বাংলাকে বঞ্চনার কথা বলেন, বাংলার মানুষের পাশে দাঁড়ান না, তাদের বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে। কিছু মীরজাফর নিশ্চয়ই আছে, তাদেরও প্রত্যাখ্যান করেছে। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিল, আছে, থাকবে। বাংলার মানুষ নতুন বাংলা দেখছে, তাই ভোট দিচ্ছে। আমরা কম্পিটিশন করব, কাজের কম্পিটিশন, উন্নয়নের কম্পিটিশন।